নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish Samrat Sri Shakti। আজকে আমি আপনাদেরকে বলবো যে মঙ্গল গ্রহ খারাপ থাকলে তারা কি টোটকার মাধ্যমে এই মঙ্গল গ্রহের কুপ্রভাব থেকে আপনি কিন্তু তার রেহাই পাবেন। মঙ্গল গ্রহের দেবী হচ্ছে মা বগলা। বগলা দেবীর কবচ আপনি তৈরি করে বা যন্ত্রম তৈরি করে গলায় ধারণ করতে পারেন। যদি আপনার তাও সম্ভব না হয় তাহলে আপনি টোটকা হিসাবে কি করবেন না, মুসুর ডাল প্রতি মঙ্গলবারের দিনকে দান করবেন। হ্যাঁ, প্রতি মঙ্গলবারের দিনকে মুসুর ডাল দান করবেন এবং হাতে লাল সুতো একটা বাঁধবেন, হাতে একটা লাল সুতো পরবেন, তাহলে এই মঙ্গল গ্রহের যে কুপ্রভাব আছে তার থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। আর যারা আপনার সামর্থ্য আছে রত্ন বা মহারত্ন নেওয়ার, তারা নেবেন। আর যারা সেটা পারবেন না তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, বগলা কবচ আমি কম মূল্যে করে দিই। নমস্কার দর্শক বন্ধু, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সবাই সুস্থ থাকুন। নমস্কার।